আসসালামু আলাইকুম। এরকম চুড়ি বানানোর জন্য প্রথমে পুরাতন কিছু চুড়ি নিয়ে নিয়েছি, এভাবে আঠা লাগিয়ে নিচ্ছি। তার উপর আরেকটা চুড়ি দিয়ে আবার আঠা লাগিয়ে নিচ্ছি। এভাবে একটার পর আরেকটা চুড়ি আমি লাগিয়ে নিয়েছি আঠা দিয়ে। আঠা লাগিয়ে এভাবে দশ মিনিট রেখে দিয়েছি সেট হওয়ার জন্য। এখানে দেড় ইঞ্চি পরিমাণে কাপড় নিয়েছি, কাপড়টাকে দু ভাঁজ করে নিয়েছি, লম্বায় আছে দশ ইঞ্চি। তারপর এভাবে পেঁচিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি পুরাতন চুড়ি না থাকে আপনারা এইরকম চুড়ির বেস কিনতে পাবেন দোকানে। সেই চুড়ির বেসটাতে কিন্তু এভাবে কাপড় পেঁচিয়ে আপনারা করতে পারবেন। আমার কাছে ছিল না, তাই আমি এভাবে পুরাতন চুড়ি ব্যবহার করে করছি। চুড়ির সাইজটা যদি একটু বড় হয় তাহলে কিন্তু লম্বায় কাপড়ের মাপটা একটু বেশি নিতে হবে। তো এই তো কথা বলতে বলতে কাপড় পেঁচানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি উল্টা পাশে সুই সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে ভালো আঠা দিয়েও লাগিয়ে নিতে পারেন।
চুড়ির উপর ছোট ছোট ফ্লাওয়ার দিয়েছি এবং কিছু ডালপালা এঁকে সিম্পলভাবে আমি ড্রয়িং করে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো ড্রয়িং করে নিতে পারবেন। যে কোনো কিছু আপনাদেরকে দেখানোর আগে আমি নিজে আগে বাসায় ট্রাই করি, যখন আমার কাছে ভালো লাগে তখন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এরকম একটা চুড়ি আমি নিজে আগে বানিয়ে রেখেছিলাম, তারপর আরও একটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আমি এখানে এক তার সুতা লাগিয়ে দুই তার বাড়িয়ে নিয়েছি। যেখানে সুচটা তুলব তার কিছুটা দূর থেকে আমি সুচটা তুলে নিচ্ছি। দেখুন এইভাবে। আমরা সাধারণত সেলাই করার সময় সুতায় গিঁট দিয়ে নিই, তবে এই ক্ষেত্রে কোনো গিঁট দেওয়া যাবে না।
ডাল সেলাই দিয়ে ডালগুলো করে নেব। কালো রঙের উপর সবুজ সুতা, তো এই জন্য অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না।
আপনারা এইভাবে ডাল সেলাই দিয়ে নেবেন।
ডাল সেলাই দেওয়ার পর আমি সুতাটা কিভাবে কেটে নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু কোনো গিঁট দেওয়া যাবে না, তো এখান থেকে আমি সুচটাকে একটু সাইডের দিকে বের করে নিচ্ছি। এখন সুতাটা কেটে নিলেই হয়ে গেল, কোনো গিঁট দেওয়ার প্রয়োজন নেই।
আবারও টিয়া কালার সুতা লাগিয়ে নিচ্ছি আমি পাতাটা করার জন্য। আমি খুবই সহজ কিছু সেলাই দিয়ে এই চুড়িটি কমপ্লিট করার চেষ্টা করেছি। আমার মনে হয় যতটা মানে বলে বোঝানো যায় সেলাই কাজটা, তার থেকে বেশি ভালোভাবে বোঝা যায় যদি দেখে শেখা যায়।
আমি এখানে তিন কালার সুতা ব্যবহার করেছি পাতাগুলো সেলাই করার জন্য, সবুজ, টিয়া এবং সিদ্ধ জলপাইয়ের যে কালার হয়। ফুলগুলো বিভিন্ন কালার দিয়ে করেছি। মাল্টি কালার সুতা ব্যবহার করলে চুড়িগুলো দেখতে অনেক সুন্দর হয়। আমি সবগুলো ডাল এবং পাতাগুলো সেলাই করে নিয়েছি। এখন ফুলটা সেলাই করে দেখাচ্ছি। কিছুটা দূর থেকে সুচটা তুলে নিচ্ছি।
এক্ষেত্রে আমি চার তার সুতা নিয়েছি। ফুলগুলো করার ক্ষেত্রে সুতাটা একটু মোটা করে নিয়েছি, এতে ফুলগুলোর শেপটা অনেক সুন্দর আসে। লেজি ডেজি সেলাই দিয়ে আমি ফুলগুলো করে নিয়েছি। একটা ফুল সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে করেছি। সবগুলো ফুল কিন্তু একইভাবে সেলাই করে নিয়েছি। এই তো আমার ফুলটা প্রায় শেষ। এখন আমি মাঝের অংশে ফ্রেঞ্চ not দিয়ে নিব। এভাবে করলে কিন্তু ফুলটা শেপ আরও ভালো আসে। ফ্রেঞ্চ not মাঝখানে দিতে পারেন। এখানেও কিন্তু আমি সুচটা একটু দূরে তুলে নিচ্ছি যাতে কেটে নিতে পারি। এখন কেটে নিব। এভাবে কিন্তু আমি সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলো ফুল লতা পাতা সেলাই করা প্রায় আমার শেষ। পাতাগুলোর মাঝে আমি কিছু কিছু অংশ ফাঁকা রেখেছিলাম ফুলের কলি করার জন্য। তো এখানে আমি ফ্রেঞ্চ not সেলাই দিয়ে নিচ্ছি কলি করার জন্য। এভাবে পাঁচটা ছয়টা করে ফ্রেঞ্চ not সেলাই দিলে কিন্তু সুন্দর কলির মতো হয়ে যায়। আপনারা কিন্তু একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে করছি। একইভাবে কিন্তু আমি সবগুলো কলি সেলাই করে নেব, তবে বিভিন্ন কালারের সুতা ব্যবহার করেছি কলিগুলো সেলাই করার ক্ষেত্রে। এখন সম্পূর্ণ চুড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে সেলাই করেছি, কি কি কালার সুতা ব্যবহার করেছি। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো কালার দিয়ে এভাবে সেলাই করে নিতে পারবেন। আমার হাতের কাছে যে যে কালার ছিল আমি সেই কয়টা কালার ব্যবহার করে সেলাই করে নিয়েছি। দেখুন দুইটা চুড়ি অনেক সুন্দর লাগছে না দেখতে? আপনারা কিন্তু এভাবে করে বাসায় তৈরি করে নিতে পারেন তো সুন্দর চুড়িগুলো।